কাশীদাসী মহাভারত স্বর্গারোহণ পর্ব 16। যুধিষ্ঠির কর্ত্তৃক শ্রীকৃষ্ণের স্তত্র। হৃষ্ট হইয়া করিছেন কৃষ্ণের স্তবন। তব মায়াকে বুঝিতে পারে নারায়ণ। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি হর্তা কর্তা, প্রধান পুরুষ তিন ভুবনের ভর্তা। মীনরূপে বেদ উদ্ধারিলা তুমি জলে, কূর্মরূপে ধরণী ধরিলা অবহেলে। ধরিয়া বরাহ কায় দন্তে কইলে ক্ষিতি, হিরণ্যকশিপু হন্তা নৃসিংহ মূরতি। বামন আকারে বলি নীলা রসাত্রে, তিন পদে ত্রিভুবন ব্যাপিলা সকলে। রামরূপে রাবণের সবংশে সংহার, নিষ্ক্ষত্র করিলা ভৃগুরাম অবতার। বলরামরূপে সূর্য সুতা আকর্ষিলে, বুদ্ধরূপে আপন কারুণ্য প্রকাশিলে। কল্কিরূপে বিনাশ করিলা ম্লেচ্ছ ভূপে, প্রতিকল্পে বিনাশ করিলা ম্লেচ্ছ ভূপে। প্রতিকল্পে অবতার হলে এই রূপে, ঋষি মুনি যোগী যার নাহি পায় অন্ত, চারিবেদে যাহার ক্রিয়ার নাহি অন্ত। মোরে উদ্ধারিলা মহাবিপদ তরণী, রহিল অদ্ভুত কীর্তি যাবৎ ধরণী। এত স্তুতি নৃপতি করেন নারায়ণে, সন্তুষ্ট করেন হরি তারে আলিঙ্গনে। গোবিন্দ বলেন, রাজা তুমি মম প্রাণ, সশরীরে আইলা আমার বিদ্যমান। কৃষ্ণের আদেশে রাজা পরিজন লইয়া রহিলেন হরিপুরে হরষিত হইয়া। অশ্বমেধ সাঙ্গ হইল স্বর্গ আরোহণ, পাইল পরম পদ পাণ্ডুর পুত্রগণ। মহামুনি ব্যাসদেব করেন রচন, পয়ার প্রবন্ধে কাশীরাম বীরচন।